অবশেষে 19শে সেপ্টেম্বর ভারতীয় ফুটবলের প্রশাসনিক দিক দিয়ে একটা নতুন আশার আলো দেখা যাচ্ছে, আর যার কারণে ভারতীয় ফুটবলের সমস্ত যারা ফ্যান বা যারা সমর্থক আছে তাদেরকে এই ব্যাপারটা বেশ আশ্বস্ত করবে। কারণ আজকেই মহামান্য supreme court all India football ফেডারেশনের নতুন কনস্টিটিউশন নিয়ে ফাইনাল জাজমেন্ট দিয়েছে। চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নেব যে এই জাজমেন্টে কী কী বলা হয়েছে, কিংবা আজকে Mohunbagan থেকে যে Dimi পেত্রাতোসের চলে যাওয়ার যে খবরটা উঠেছে সেই খবরটা কতটা সত্য কিংবা কি ঘটনাটা ঘটেছে, চলুন সেটা জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। ভারতের সর্বোচ্চ ন্যায় আদালত ভারতীয় ফুটবল বা ভারতীয় ফুটবল ফেডারেশনের এই জাজমেন্টের ক্ষেত্রে মূলত তিনটি বিষয়ের ওপর আলোকপাত করেছে। যার প্রথমটি হলো যে বর্তমান অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে এবং তার কার্যনির্বাহী যে কমিটিটা আছে তারা তাদের সম্পূর্ণ মেয়াদ পূর্ণ করবে, অর্থাৎ তাদের যে এখনও এক বছরের যে টেনিয়রটা আছে সেটা তারা কমপ্লিট করবে। আর এটা কিন্তু ফিফা বা এএফসি যে চিঠিটা পাঠিয়েছিল কিছুদিন আগে, সেখানেও কিন্তু এটা বলা ছিল যে এখন যে কমিটিটা আছে সেই কমিটিকে তাদের মেয়াদ পূর্ণ করতে দিতে হবে। এই মুহূর্তে মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু সেটাই মেনে নিলেন যে কল্যাণ চৌবে এবং তাদের যে কার্যনির্বাহী কমিটি আছে তাদেরকে তাদের মেয়াদ পূর্ণ করতে দিতে হবে। সুতরাং এই মুহূর্তে আমরা যেটা আশা করছিলাম ভারতীয় ফুটবল প্রেমীরা যে নতুন করে নির্বাচন হবে, সেটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। সেই নির্বাচনটা হবে আগামী বছর অর্থাৎ 2026 সালে। তখন দেখা যাবে যে নতুন কোনো কেউ আসছেন নাকি কল্যাণ চৌবে আবার যথাস্থানে সেইভাবে থাকছেন। এবার আসি দ্বিতীয় বিষয়ে। ভারতীয় ফুটবল ফেডারেশনের যে খসড়া সংবিধান বা ড্রাফট কনস্টিটিউশন তৈরি করা হয়েছে সেখানে কিন্তু খুব একটা মারাত্মক কিছু চেঞ্জ করা হয়নি, মিনিমাল কিছু কিছু চেঞ্জ করা হয়েছে এবং সেটা সম্পূর্ণই ফিফার গাইডলাইন অনুসারে। ফলে এটুকু অন্তত আশ্বস্ত হওয়া যাচ্ছে যে আমাদের ভারতীয় ফুটবলের আকাশে যে আশঙ্কার কালো মেঘ একটা ঘোরাঘুরি করছিল যে ফিফা হয়তো ভারতীয় ফুটবলকে ব্যান করে দেবে, সেই ব্যাপারটা থেকে কিন্তু আপাতত আমরা মুক্ত। কারণ ভারতীয় ফুটবল সম্ভবত ফিফার ব্যানে পড়বে না, এইরকম পরিস্থিতিতে যেটা আছে। কিন্তু একই সঙ্গে তিন নম্বর বিষয়ে যেটা এবার আসি সেটা হচ্ছে যে একই সঙ্গে মহামান্য সুপ্রিম কোর্ট এটাও জানিয়ে দিয়েছে যে এই যে নতুন খসড়া সংবিধানটা পেশ করা হয়েছে এবং যেটা মহামান্য সুপ্রিম কোর্ট পেশ মানে রায়দানের মাধ্যমে দিয়েছেন, সেই সুপ্রিম কোর্টের সেই খসড়া সংবিধানটা আগামী এক মাসের মধ্যে 4 উইক, উইদিন 4 উইকের মধ্যে তার একটা জেনারেল বডি মিটিং ডাকতে হবে AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে, এবং সেই মিটিংয়ের ডাকার পরে ওই যে নতুন খসড়া সংবিধানটা প্রস্তাব করা হয়েছে সেটাকে অ্যাপ্লিকেবল করতে হবে এবং সেটা আগামী এক মাসের মধ্যে। তো এই হলো মহামান্য সুপ্রিম কোর্ট ভারতীয় ফুটবল সম্পর্কে যে যে আপডেটগুলো দিয়েছিল সেটা আপনাদেরকে জানালাম। এছাড়া ভারতীয় ফুটবলের যে আইএসএল এর জন্য যে দরপত্র হাঁকা চলছে, যে কোন সংস্থা এই ফুটবল দলটা পরিচালনা করবে, তার জন্য তারাও একটা বিশ্বস্ত যে এই কাজে পারদর্শী এরকম একটা কমিটি কিন্তু already all India football federation নিয়োগ করেছে।
তো যাই হোক, এই ছিল মহামান্য সুপ্রিম কোর্ট এবং আইএসএল নিয়ে কিছু আপডেট। এবার আসি মোহনবাগানের দিমিত্রি পেট্রাটোসের কথা, যেটা লাস্ট গতকাল রাত থেকে ভীষণভাবে ছড়িয়ে পড়েছিল যে Dimitri Petratos হয়তো Mohunbagan ছেড়ে চলে যাচ্ছেন। আর তার কারণটা হচ্ছে যে Dimi পেট্রাটোস তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটা সাদা কালো ছবি দিয়েছিলেন তার নিজের ACL এর 2 এর যে ম্যাচটা আহাল এফসির সঙ্গে Mohunbagan খেলেছে এবং সেই ম্যাচে তার একটা ছবি তিনি দিয়েছিলেন, যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সেখান থেকে এই খবরটা ছড়িয়ে যায় যে মোহনবাগানে আপাতত Dimi পেট্রাটোস থাকছেন না, তিনি Mohunbagan ছেড়ে চলে যাচ্ছেন। যদিও সকাল হতে হতে আজকে দুপুর পর্যন্ত পরে খবর পাওয়া যাচ্ছে যে Dimi Petratos Mohunbagan ছেড়ে কোথাও যাচ্ছে না। ফলে Mohunbagan সমর্থক যারা, তাদের কাছে কোনো চিন্তার কারণ নেই, কারণ মোহনবাগানেই Dimi Petratos থাকছে, এটুকু অন্তত খবর পাওয়া গেছে। আসলে Dimi পেত্রাতোসকে যখন Mohunbagan কোচ খেলালেন না, তারপর থেকে Dimi পেত্রাতোসের উপরে যেভাবে Dimi পেত্রাতোসকে নিয়ে যেভাবে Mohunbagan ফ্যান মলিনাকে বিদ্ধ করছিলেন যে কেন 6টা বিদেশি খেলানোর সুযোগ থাকা সত্ত্বেও মলিনা খেলালেন না, যেটা গোয়ার কোচ মানেলো মার্কোয়েস কিন্তু ভুল করেননি। তো সেই বিষয়ে Mohunbagan জনতা এমনিই রেগেছিলেন। তারপরে দিমিত্রি পেট্রাটোসের এই ছবিটা দেখার পরেই Mohunbagan জনতা কিন্তু আরও নিজেদের আবেগে বা নিজেদের মধ্যে একটা আশঙ্কা তাদের জমতে শুরু করেছিল, তবে সেই আশঙ্কা আপাতত নেই। তো যাই হোক, আজকে এই ছোট্ট আপডেটটা দেওয়ার জন্য এই ছোটো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।